গাইজ আমরা চলে এসেছি জাফলং এ এন্ড আমরা নিচে যাচ্ছি। আজকে সেই জায়গায় আমরা যাব, আমাদের সবকিছু কন্ট্রাক্ট হয়ে গেছে। তো আপনাদের একটু ভিউ দেখাই, সামনে ভিউটা একটু দেখেন কি জোস। আপনাদের দেখাচ্ছি কি জোস জায়গাটা, দেখছেন অ্যামেজিং। এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের ওই সাইড, এটা ইন্ডিয়ার মধ্যেই পড়ছে, কারণ অনেকগুলো বাড়ি আছে। তো আমরা এখন নিচে যাচ্ছি। গাইজ আমরা 10 মিনিট ধরে নিচে নামতে আছি, এখন আমাদের অনেক দূর নিচে নামতে হবে। দেখাচ্ছি কত দূর নামতে হবে। আমাদের ঠিক ওই জায়গাটায় যেতে হবে, ঠিক ওই জায়গাটায়। তো নিচে যাচ্ছি। কি নামতে পারছো না? গাইজ দেখেন ওদের নামতে কি কষ্ট হচ্ছে। তুমি ঢং কম করো, ঠিক আছে?
লাভ দিমু?
দাও, তুমি নামতে পারছো?
নামতে পারছি, thank you.
বাবা পড়ে গেলাম। গাইজ আমরা এখন চলে এসেছি, আমরা আমাদের নৌকায় উঠে যাচ্ছি।
ক্যামেরা নিয়েন না, বুঝছেন? আমার হাসবেন স্টুডিও।
গাইজ আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি ওই সাইডের ঝর্ণার ওইদিকে। আর আমাদের সাথে সবাই, আমরা ফ্যামিলি মেম্বার সবাই আছি এখানে। হাই বলো। আর এই জায়গায় আছে ঋতু, হাই বলো। আর এটা হচ্ছে আমার কাজের মেয়ে, আপনারা তো সবাই চিনে নি। তো আমরা ওইখানে যাচ্ছি। এই জায়গার ভিউটা দেখেন কি সুন্দর, পানিটা কি জোস দেখেন গাইজ, পানি কত ক্লিয়ার, নিচের পাথরগুলো দেখা যাচ্ছে। জোস।
রাকিব জোক আছে এই পানিতে।
কি আছে? জোক কই? গাইজ আমাদের নৌকা, আল্লাহ এত দূর নেমে গেলাম। গাইজ আমাদের নৌকা দিয়ে এখানে আসে, এখন আমরা যাচ্ছি হলো ঝর্ণার ওদিকে। গাইজ সরি, এখানে আমি অনেক পানি নিচে গভীরে নেমে গেছি, তো তাই অবস্থা। তো আমরা এখন যাচ্ছি এই সাইডে, জুতা নিয়ে হাসি। তো আমরা এখন যাচ্ছি ঝর্ণার ওইদিকে। আমাদের ঝর্ণার ওইদিকে যেতে হলে 10 মিনিট হাঁটতে হবে, সো হাঁটা শুরু। গাইজ ঠিক ওইখান থেকে হেঁটে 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 এদিক দিয়ে এদিক দিয়ে এসে এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এসে এদিক দিয়ে উঠছি। অবস্থা পুরো খারাপ। এখন আমরা বেবি দিয়ে ঝর্ণার ওই সাইডে যাবো, কারণ এখান থেকে আরো একটু আরো দূর আছে। আমি শেষ মরে যেতেছি। গাইজ আমরা আবারও চলে আসছি কক্সবাজার না, সরি গাইজ আমরা আবারও চলে আসছি কোন জায়গায় জানি এটা? চা বাগান। আমরা সিলেট চা বাগানে চলে এসেছি। এই জায়গাটা একটু বেশি জোস, ওই জায়গাটা এত সুন্দর ছিল না, এই জায়গাটা অ্যাকচুয়ালি অনেক বেশি বড়। সো চলো ভিউটা দেখাই।
We get that fresh glaze on the D-Lo. Rolling up, smoking haze through the back door. We get that fresh glaze on the D-Lo. Rolling up, smoking haze for days. We get that fresh glaze on the D-Lo. Rolling up, smoking haze through the back door. We get that fresh glaze on the D-Lo. Rolling up, smoking haze through the back door. We get that fresh glaze on the D-Lo.
Rolling up, smoking haze through the back door. We get that fresh glaze on the D-Lo. Rolling up, smoking haze for days. We get that fresh glaze on the D-Lo. Rolling up, smoking haze through the back door. We get that fresh glaze on the D-Lo.
Guys, আপনাদের কাছে কেমন লাগলো এই জায়গার ভিউটা? এখন আমরা এই জায়গাটা ভিজিট করা শেষ, আমরা এখন যাচ্ছি কোথায় জানি আবার ভুলে গেলাম। আমরা যাচ্ছি এবার ঝর্ণার ওইদিকে। ফার্স্টে আমাদের চা বাগান ঘুরলাম, এখন যাচ্ছি ঝর্ণার ওইদিকে। সো ঝর্ণার ওইদিকে যাচ্ছি আমরা, ওইখানে গোসল করবো, মজা করবো, চিল হবে। সো যাওয়া যাক।